আমার গরুগুলা দেখা মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, এবং হাই কোয়ালিটির গরু, ঠিক আছে, এবং জাত মাত জাত পার্সেন্টেজ সব কিছু দেখে গরুর কোয়ালিটি দেখে অবশ্যই দর্শক ভাইরা গরু সংগ্রহ করবে, সাথে ক্যাশ অন ডেলিভারি। গরু হাতে পাওয়ার পর টাকা দেবে আমাকে, কোনো প্রবলেম নাই। যার শুধু গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করবে, ঠিক আছে।
এই গরুগুলো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস দাম পড়বে।
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। আমি মোট ছয়টা গরু রাখছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এরকম হাই কোয়ালিটির গরু আমার থেকে সংগ্রহ করতে পারবে কোনো দর্শক ভাই নিলে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলার যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আর আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে মোট দর্শক ভাইদেরকে মোট ছয় পিস বকনা বাছুর দেখাবো
আচ্ছা আচ্ছা, আর লটটা তো রাখছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো।
মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু, জাত মান কোয়ালিটি দেখে অবশ্যই দর্শক ভাইরা গরু সংগ্রহ করবে, তাহলে খামাই করে লাভবান হতে পারবে।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজ একটা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
মাথাটা মাশাআল্লাহ অনেক ছোট, এই যে, এবং কানগুলা কিন্তু অনেক ছোট হয়ে যায়, হিউজ পরিমাণ। একটা জার্সির যে কান আশা করা যায় তার থেকেও ছোট আমি মনে করি।
হুম হুম
এত গোত, এত সুন্দর, এত পার্সেন্টেজ বাচ্চা আসলে সবসময় মেনে নেয়। এবং পিনটাও গর্জিয়াস, লাভি কম্বল আসলে কোনোটাই নাই মাশাআল্লাহ।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে সাত মাস।
সাত মাস বয়স আছে।
হ্যাঁ, সাত মাস বয়স আছে মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ, তলাটা দেখো মামা বাচ্চাটার।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
হ্যাঁ
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন সাত মাস অনুযায়ী কিন্তু একটা বড় সড়ো সাইজের বকনা।
হ্যাঁ, এবং ডাবল বডি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব খায়, একবার পেট ভরা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম নেবেন মামা?
সিঙ্গেলে আমি দাম রাখছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আজকে দর্শক ভাইদেরকে লাভবান করবো, ঠিক আছে। আমার বেশি লাভের দরকার নাই, সীমিত লাভে আমি গরু বিক্রি করি। আশা করা যায় জাতমান কোয়ালিটি দেখে দর্শক ভাই গরু সংগ্রহ করে লাভ হবে। আর খুবই চিপ রেট, ঠিক আছে, এরকম চিপ রেটে এরকম কোয়ালিটি বাচ্চা কেউ দিতে পারবে না। মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন।
জি মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
বাচ্চাটা খুবই কোয়ালিটি এবং খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
একটা বড় সড়ো বাচ্চা, ডাবল বডি এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো আছে। এই যে ঠোঁটটা দেখাও, ঠিক আছে, ঠোঁটটা মাশাআল্লাহ গোলাপি, হ্যাঁ ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং বডিটাও ডাবল বডির একটা গরু, হাত পাগুলো অনেক মোটা সোটা দেখাও দর্শক ভাইদেরকে, লাভি কম্বল কোনো কিছু নাই।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, এবার উলান উলানটা দেখাও মামা, এই গরুটার খুবই বড় বড় নিপুলগুলো অনেক বড় বড় এবং খুবই ভালো।
আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার দুই, এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়
হ্যাঁ সেরকম।
এটা এটার দামও পড়বে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন নেবেন? ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে এই বাচ্চাটিও নিতে পারবে।
হ্যাঁ, এই বাচ্চাটা দিয়ে দেবো। বলছি তো আজকে দর্শক ভাইদের লাভবান বানাবো, এবং এসব বাচ্চা যদি এখন না নিতে পারে পরবর্তীতে কিনতে পারবে না আমি মনে করি, এত কম রেটে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা, এই গরুটা একটা ডাবল বডির গরু, ঠিক আছে?
হুম হুম
একটা গোত, একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। বাচ্চাটা হাত পা গুলা দেখাও, লাভি কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে? মাশাআল্লাহ খুবই ভালো। এবং এর মাজাটা মাজাটা কিন্তু অনেক ভারী আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাড়ে সাত মাস বয়স আছে। উলানটা দেখো মামা, মাশাআল্লাহ উলানটাও অনেক ভালো, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক।
বাটতলা চারটা বাট চার জায়গায় আছে মাশাআল্লাহ, এবং পিনটাও একটা গর্জিয়াস পিন, ঠিক আছে?
আচ্ছা, এই পার্ট থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
জি অবশ্যই। তিন নম্বর গরু, এটার দামও আমি রাখছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
এই গরুটির দাম কেমন নেবেন? এটার দামও রাখছেন ছাপ্পান্ন হাজার।
এটার দামও মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আজকে যে রেটে গরু দিব কোথাও পাবে না আমার কাছে ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি।
একবারে সীমিত রেট। আবার দশ জায়গায় যাচাই বাছাই করে আমার থেকে মাল নেবে দর্শক ভাইরা, যে রিপন ভাই আসলে দাম বেশি চাইছে না কম চাইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে আমরা মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের চার নম্বরে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা প্রিন্টটা মাশাআল্লাহ খুব ভালো, মাজাটা ভারী, পেটটা ডাবল বডির গরু, ঠ্যাংগুলো মাশাআল্লাহ বেশ মোটা সোটা, ঠিক আছে?
হুম হুম
এবং ঠোঁটটাও কিন্তু হালকা গোলাপি আছে, এই যে ঠোঁটটা হালকা গোলাপি আছে, কানগুলা ছোটো, মাথাগুলা ছোটো। একটা ফ্রিজিয়ান গরু যতটুকু বৈশিষ্ট্য থাকা দরকার মাশাআল্লাহ এর ভিতরে বিদ্যমান আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স।
হ্যাঁ, উলানটা দেখাও মামা যে দর্শক ভাইদেরকে, মাশাআল্লাহ উলানটাও খুব ভালো, চারটা বার চার জায়গায় আছে। দর্শক ভাইরা তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নেবে, কোনো প্রবলেম নাই। আমার জিনিস সুস্থ সবল আছে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু।
জি অবশ্যই। দুই পাশ, হ্যাঁ দুই পাশে কিন্তু কালার প্রিন্টটা মাশাআল্লাহ একই, এবং লাভি কম্বল কোনোটাই কিন্তু নাই, এবং নিচটাও অনেক ছোট। আসলে বাচ্চা ছোট হলে হবে না, বাচ্চারা কিন্তু একটা পার্সেন্টেজ এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, ঠিক আছে? এত কম রেটে এত কোথাও এত সুন্দর এত কোয়ালিটি বাচ্চা কেউ দিবে না এবং পাবেও না আশা করা যায়, সেটা শুধু রিপন ভাই পাবে।
এটার দামটা কেমন নেবেন মামা?
এটার দামও থাকবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা মাত্র, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? এবং কিছুটা ফ্লেকভিরও মিক্সড আছে, যে ঠোঁট মোট গোলাপি আছে, মাথাটা মাথার শেপটা খুবই সুন্দর এবং একটা গর্জিয়াস, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান খুব ভালো। গরুটাও মাশাআল্লাহ খাওয়া দাওয়া ঠিক আছে, লাভি কম্বল কোনো কিছু নেই, একটা ডাবল বডির একটা গরু। হ্যাঁ, এবং এটার বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে।
এটার বয়সটা কেমন হবে? আচ্ছা, সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে।
হ্যাঁ, এটা দেখাও, ঠিক আছে?
দর্শক,
উলানটাও মাশাআল্লাহ ভালো, চারটা বার চার জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটা দারুণ আছে এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো।
এবং এই পার থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, দুই পাশের প্রিন্ট কিন্তু একই রকম, ঠিক আছে। খুবই খুবই একটা দারুণ এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, ঠিক আছে। এসব বাচ্চা নিলে আসলে কখনো লস নেই।
দামটা কেমন নেবেন মামা এটার?
এটার দাম আমি রাখছি মাত্র পঞ্চাশ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সবগুলোই ছাপ্পান্ন হাজার পাঁচশো করে।
জি, সবগুলো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম গরু কোথাও পাবেন এত কম রেটে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
মামা আমরা এই পাশে সিরিয়ালের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এবং কিছু সাইয়ালের মিক্সড আছে এর ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, যার কারণে গলায় একটু ঝোল আছে। হ্যাঁ
হ্যাঁ, একটু ঝোল আছে, সাইয়ালের মিক্সড আছে, তবে গরু ভালো গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন হবে?
এই গরুটার বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে, সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাসের মধ্যে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ জি, এই চারটা বার চার জায়গায় আছে মাশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গরু।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এটার আমি দাম রাখছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখছি মাত্র।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শক ভাইরা, আপনারা যেখান থেকে গরু সংগ্রহ করেন অবশ্যই জাত মান, ঠিক আছে, পার্সেন্টেজটা অবশ্যই প্রাধান্য দিবেন।
হুম
কি জন্য আপনি টাকা দিয়ে গরু কিনতেছেন, খারাপ জিনিস কিনবেন কেন? ভালো জিনিসটা কিনে নিয়ে যাবেন, খামার করবেন এবং খামার করে আপনি লাভবান হতে পারবেন। এবং আমি চাই যে আমার কাছে <clears throat> কোনো দর্শক ভাই যদি আসে, আশা করা যায় কম রেটে অবশ্য ভালো জাত মানের গরু পাবে। কি জন্য আমি আজকে যে দর্শক ভাইদেরকে গরুগুলো দেখালাম মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, দর্শক ভাইরা আরও পাঁচ জায়গায় আমার এই গরুর সাথে মিলাবে, কম্পেয়ার করবে যে রিপন ভাই আসলে দাম বেশি চাইছে না কম চাইছে। যদি তুলনামূলকভাবে দাম কম চাই অবশ্যই আমার থেকে জিনিসটা ক্রয় করবে এবং আমার থেকে মালগুলা নিলে পারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এতটুকু আমি দর্শক ভাইদেরকে শিওর দিতে পারি, আপনারা কখনো লসের সম্ভাবনা পড়বেন না এবং ঠকবেন না এবং ক্রয় করে অবশ্যই আপনি জিততে পারবেন এবং খামার করে ভবিষ্যতে লাভবান হতে পারবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।